হ্যালো বন্ধুরা, নিশ্চয়ই তোমরা খুব খুব ভালো আছো, ভালো থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। এই পর্বে আমি তোমাদের bakkhali tour দেখাবো। কলকাতা থেকে বকখালি কী করে আসবে। বকখালি আসতে হলে রেলপথেও আসতে পারো, সড়কপথেও আসতে পারো। রেলপথে আসার জন্য তোমাদের শিয়ালদা দক্ষিণ শাখায় যেতে হবে। দক্ষিণ শাখা থেকে শিয়ালদা লক্ষ্মীকান্তপুর, লক্ষ্মীকান্তপুর নামখানা লোকাল ধরতে হবে। সকালবেলার দিকে তিনটে ট্রেনের টাইম বলে দিচ্ছি, 5টা 20, 7টা 14 এবং 9টা 16। সকালবেলা এই তিনটি ট্রেন নামখানা পর্যন্ত যায়। তাদের মধ্যে 7টা 14 ট্রেনটা আদর্শ। 7টা 14 ট্রেন ধরলেই ঠিকঠাক টাইমে ঠিক মতন পৌঁছে যেতে পারবে। আর তোমরা যদি মনে করো সড়ক পথে আসবো, তাহলে বাই সড়কও আসতে পারো, বা বাস আছে এসি নন এসি। ধর্মতলা থেকে এসি বাস পাবে, নন এসি বাসও পাবে। ধর্মতলা থেকে প্রতি আধ ঘন্টা অন্তর অন্তর নন এসি বাস ছাড়ে, যেটা বকখালিতে আসে আমতলা হয়ে, যার ভাড়া 130 টাকা। এবং এসি বাসও পাবে, তার ভাড়া 250 টাকা। নামখানা স্টেশনে এসে গেছি। এবার আমাদের ধরতে হবে টোটো বা অটো বা বাস, যেটা পাবো সেটাই করে যাব আমি বকখালি। হ্যাঁ, ভাড়াটাও বলে দিই। টোটোর ভাড়া নেয় 50 টাকা, অটোর ভাড়া নেয় 40 টাকা এবং বাসের ভাড়া নেয় 30 টাকা। স্টেশন থেকে যদি টোটো ধরো তাহলে একটু দাম বেশি নেয়। মেন রাস্তায় গিয়ে তোমাদের টোটো, অটো বা বাস ধরতে হবে। আমি বকখালিতে চলে এসেছি। বকখালিতে হোটেল নিয়েছি। হোটেল নেওয়ার পর একটু ফ্রেশ হয়ে চলে এসেছি হোটেলের রেস্টুরেন্টে। এখানে খাবো ইলিশ মাছ ভাত। এখানে নিরামিষ থালি হলো 70 টাকা প্লেট। আর ইলিশ মাছটা আমি কিনে দিয়েছিলাম, আমি মাছ কিনে দিয়েছিলাম, সেটা ওরা রেঁধে দিয়েছে, একটা টাকা নিয়েছে আমার কাছ থেকে। এখানকার বকখালির ইলিশের টেস্টটা কেমন সেটা দেখতে হবে এবার। ডাল, তরকারি, আলু ভাজা, ভাত, এইটা 70 টাকা প্লেট নিয়েছে। আমরা ইলিশ ভাপা করেছিলাম আর ভাজা করেছিলাম, দুরকম করেছিলাম। ইলিশ ভাজাটা খুব কড়া হয়েছিল, খুব ভালো টেস্ট ছিল। নিয়ে নিয়েছি ডাল আর ইলিশ মাছ ভাজা, জমিয়ে খাবো। হ্যাঁ দেখছো, ডাল আর মাছ ভাজা, মাছ নিয়ে নিয়েছি, ইলিশ মাছ ভাপা, এই ভাজা, সরি ভাজা। বাহ, খুব সুন্দর টেস্ট ছিল এবং জমিও খেয়েছি। আমি দেখলাম 300 কি 400 ওজনের যে মাছগুলো খেলাম সেগুলোর টেস্ট কিন্তু খুব ভালোই ছিল। বকখালি সাইট সিনের জন্য মোটামুটি 250 থেকে 300 টাকা টোটো ভাড়া লাগে, 2.5 থেকে 3 ঘন্টা লাগে। যাক, এবার কিন্তু আমি একটা জিনিস দেখতে পাবো না, হেন্ডি আইল্যান্ড, ওখানে কাজ হচ্ছে বলে এবার কাকা আমাদের নিয়ে গেলেন না। এই নম্বরটা হাতটা সরাও, দেখা যাচ্ছে হ্যাঁ নিচেরটা, ঠিক আছে, দেখে নাও।
হ্যাঁ, এইটা নিচেটা। হ্যাঁ,
ঠিক আছে, এইটা হলো ব্যাপার। তো আমি কাকার টোটোতে চলে উঠে গেছি। এখন আমি বকখালির সাইট সিন দেখবো। কাকা যা দেখাবে সেটাই, কাকা যা দেখাবে সেটাই দেখবো। এখন নাকি বললো হেন্ডি আইল্যান্ডে যাওয়া যাচ্ছে না রাস্তায়। হেন্ডি
এনে বন্ধ।
হ্যাঁ হ্যাঁ। বকখালিতে গিয়ে সাইট সিন কী কী আছে সেটা একবার বলে দিই। ফ্রেজারগঞ্জ আছে, কার্গিল সি ব্রিজ আছে, বেনিফিস আছে, হেন্ডিক আইল্যান্ড আছে, আর আছে লালকাঙ্গার জায়গা বা লালগঞ্জও আছে। তোমরা ঘুরতে পারো, 2.5 থেকে 3 ঘন্টা লাগে, মোটামুটি 250 থেকে 300 টাকা নেয়। কিছুদিন হেন্ডি আইল্যান্ডে যাওয়া যাচ্ছে না, কারণ ওখানকার রাস্তায় নাকি কাজ হচ্ছে। দেখছো আমি বকখালিতে রয়েছি, বকখালি আমি সাইট সিন করছি। সাইট সিনে প্রথমে চলে এসেছি ফ্রেজারগঞ্জ। ফ্রেজারগঞ্জে দেখতে পাচ্ছ ঢোকার মুখেই দেখতে পাচ্ছ এরকম একটা মন্দির রয়েছে, সুবিশাল একটা, সুবিশাল না মোটামুটি মন্দির আছে। খারাপ লাগছে না আমার কাছে, তোমাদের কেমন লাগছে জানি না, তোমরা এটা দর্শন করে নিও মন্দিরটা। তোমরা দেখতে পাচ্ছ এটা শিব মন্দির, শিব মন্দির না, দেখতে পাচ্ছ শিব ঠাকুর হচ্ছে ব্রহ্মা বিষ্ণু, হ্যাঁ গঙ্গা মন্দির দেখতে পাচ্ছ, গঙ্গা মন্দির এটা কিন্তু বললো দাদু আমাদের। তা ঢুকি ভেতরে, এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ এই যে আসছি আসছি, দেখো এই যে মা গঙ্গা। এখানে একটা র্যাডার বসিয়েছে, এটা মৎস্যজীবীদের সুবিধার্থে বসানো হয়েছে মনে হচ্ছে। এখানে র্যাডার বসছে দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ এটা হলো এককালে ফ্রেজার সাহেবের বাড়ি ছিল, এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। এই দেখো ওনার ছবিও রয়েছে, দেখতে পাচ্ছ সামনে একটা ছবি রয়েছে ওনার। আর এই দেখো এই অবস্থায় আপাতত রয়েছে। আর এই দেখো সামনে দেখো বাঁধ দিয়ে দিয়েছে পুরো জল ঢোকে, ওই জন্য বাঁধ দিয়ে দিয়েছে। খুব ভালো কাজ করছে এখানকার মানুষের উন্নয়নের জন্য। ঢেউ দেখো এখানে কিন্তু আগের একবার এসেছিলাম, এখানে প্রচুর প্রচুর ঢেউ ছিল, এখনও দেখতে পাচ্ছ সেরকম ধরনের ঢেউ আছে। এবার চললাম কার্গিল সি ব্রিজের দিকে যাচ্ছি। এখন চলে এসেছি দাদুর সঙ্গে Kargil sea bridge. Kargil sea ব্রিজটা তোমাদেরকে দেখাই। এখানে সানসেট পয়েন্টও বলে এই জায়গাটাকে সানসেট পয়েন্টও বলে। আজ মেঘলা আবহাওয়া, সেই জন্য সূর্য অস্ত যাচ্ছে সেটা দেখতে পাবে না, দেখতে পাচ্ছ এই অবস্থা। আর ঢেউটা কিন্তু খারাপ নেই, ভালোই ঢেউ আছে। তোমাদের কি মনে আছে কিনা জানি না, আমি একবার অনেকদিন আগে একবার এখানে এসেছিলাম, সেই সময় এমন একটা ঢেউ দিয়েছে না কি বলবো তোমাদেরকে, আমাকে প্রায় ফেলেই দিচ্ছিল, দাদুকে ফেলে দিয়েছিল। তোমরা যদি আগের আমার সাবস্ক্রাইবার বন্ধু হও তাহলে নিশ্চয়ই জানবে এই ব্যাপারটা। দেখতে পাচ্ছ এই অবস্থা এখন চারিদিকটা।
এই জায়গাটা দেখে মন ভরে যায় কিন্তু, ঠিক আছে? তোমরা যদি আসো এই কার্গিল সি বিচ কিন্তু মানে আসবেই, ঠিক আছে, সাইট সিনে। আর দেখতে পাচ্ছ এই অবস্থা, মাছ ধরে দেখতে পাচ্ছ ওখানে মাছ ধরছে, ঠিক আছে, মাছ ধরে সব ফিরছে ওদিকে। আর জম্মু আইল্যান্ড তোমরা কি দেখতে পাচ্ছ জানি না, এই যে। আর মৌসুমি হলো এই যে এদিকে পুরো আমি করতে পারছি। কত করে দিচ্ছ
600 টাকা কিলো।
কত ওজন হবে মোটামুটি?
যা মাপে তা নেবেন।
মোটামুটি তাও কত ওজন হয় মোটামুটি 250-300।
হ্যাঁ, আরো বেশি হবে। দেন না, বড় মাছের টেস্ট আছে। দুপুরে রান্না করছি, মাছের তেল প্রচুর। দেখেন না মাছ কত চওড়া চড়া।
আচ্ছা, সে চিংড়ি ধরতে হবে বাগদা বাগদা। ও মাছ নেই হলে এখন হচ্ছে না, আগে বাগদা ধরতে হবে না এখন। আর তোমরা দেখতে পাচ্ছ মৎস্য বন্দরে কী কী কত কী ভাড়া আছে, মানে তোমাদের ঢোকার জন্য লাগবে, সেটা দেখে দিতে পারো। আমরা মৎস্য বন্দরে চলে এসেছি। 5 টাকা করে এন্ট্রি ফি নিল, আর টোটো পার্কিংয়ের জন্য 10 টাকা নিল। আর দেখতে পাচ্ছ এখান থেকে জম্বুদ্বীপে যা যেত আগে কত কি ভাড়া সেটা লেখা আছে, দেখতে পাচ্ছ এখানে। হ্যাঁ, দেখছো সবাই মাছ ধরতে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। এই যে পরপর পরপর ট্রলারগুলো দেখতে পাচ্ছ, এই যে দেখো পরপর পরপর ট্রলার দেখাচ্ছে, এরা মনে হচ্ছে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এদিকে দেখো চিংড়ি মাছ রয়েছে পরপর। যাবে নাকি কাকা দাদা? মানে ও নোঙর করছে।
কে উঠতে দেয়নি? কে কইছে?
এই দেখো সব মাছ নিয়ে এসছে, এবার দেখো কি কি মাছ আছে। এরকম ভাবে ইলিশ পমফ্লেট এরকম পাওয়া গেছে।
তুলছে। এরকম ধরনের মাছ পাওয়া গেছে। আর মাছগুলো কোথায় রাখে দেখো, তোমাদেরকে দেখা একবার। দেখো মাছগুলো রাখছে, দেখো কোথায়, এই এর মধ্যে মাছগুলো রয়েছে। মাছগুলো কীভাবে তুলছে দেখো। ও এই মাছটা দারুণ মাছ, বুঝতে পারো মাছ কোথাও তুলছে দেখো। হ্যাঁ দেখছো বেনিফিসে এখানে চলে এসেছি, পরপর সব ট্রলারগুলো চলে এসছে। সব মাছ আনলোড হয়ে গেছে, লোড আনলোড একটা মাত্র দেখলাম এখানে লোড আনলোড করছে, তোমাদেরকে দেখালাম। আর মোটামুটি তো এইগুলো সব আনলোড হয়ে গেছে মনে হচ্ছে, দেখতে পাচ্ছ এই যে সামনে। এই কাকা ঠিক বলেছে আমাদের। এখানে বাড়ি নাকি তোমার? কাকা কাকার এখানে সব এখানে দলের কাজ করছে কাকারা সব দেখতে পাচ্ছ। বকখালিতেও টেন্টে থাকার ব্যবস্থা আছে। Bakkhali eco park and tent যেটা আছে সেখানে তোমরা টেন্টেও থাকতে পারো। এখানে কিন্তু পার্কও আছে, তোমরা যদি এখানে টেন্টে থাকো থাকো, না থাকলেও বাইরের থেকে তোমরা এখানে ঢুকতে পারবে, কিন্তু এন্ট্রি ফি লাগে। এখন বন্ধ রয়েছে, কেউ এখানে নেই, আমি কিছু জিজ্ঞেস করতে পারলাম না, ওই জন্য কোনো না কোনো সময় আমি এই টেন্টে থাকবো এবং টেন্টে থাকার অভিজ্ঞতাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই পর্বটা এখানেই শেষ করছি। এর পরের পর্ব দেখতে ভুলবে না, এর পরের পর্বে কিন্তু অনেক কিছুই আছে। বকখালির সমুদ্র, মায়াবী রাতের বকখালি আর বকখালিতে বনবিবির মন্দির, এইগুলো সব রয়েছে। তাহলে এই পর্যন্ত এখানেই শেষ করছি। আর যদি এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সবই করতে পারো। তা দেখো আর দেখতে থাকো। চলো আজকের মতন বাই, সবাই ভালো থেকো। আর হোক প্রতিবাদ, হ্যাঁ তোমরা সবাই প্রতিবাদ করো সেই আরজিকর কাণ্ডের।